পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ নিরানব্বইটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের তথ্য মতে জনবহুল নগরের দিক থেকে বিশ্বে ঢাকা শহরের অবস্থান কততম? দ্বিতীয়। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের তথ্য মতে জনবহুল নগরের দিক থেকে বিশ্বে ঢাকা শহরের অবস্থান দ্বিতীয়। জাতিসংঘ প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? জাকার্তা, ইন্দোনেশিয়া। জাতিসংঘ প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে জনবহুল শহর জাকার্তা, ইন্দোনেশিয়া। জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী কত সালের মধ্যে ঢাকা শহর বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হিসেবে গড়ে উঠবে? দুই হাজার পঞ্চাশ সাল। জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ঢাকা শহর বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হিসেবে গড়ে উঠবে। ডাব্লিউপিআর এর তালিকায় বিশ্বের একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের আইকিউ র্যাঙ্কিং কত? একশো পঞ্চাশতম, শীর্ষস্থানে জাপান। ডাব্লিউপিআর এর তালিকায় বিশ্বের একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের আইকিউ র্যাঙ্কিং একশো পঞ্চাশতম। বিশ্বব্যাংকের দারিদ্র্য বিশ্লেষণে ব্যবহৃত পদ্ধতির নাম কি? Micro simulation model. বিশ্বব্যাংকের তথ্য মতে দুই হাজার পঁচিশ সাল শেষে বাংলাদেশের দারিদ্র্যের হার কত হতে পারে? একুশ দশমিক দুই পার্সেন্ট। বিশ্বব্যাংকের তথ্য মতে দুই হাজার পঁচিশ সাল শেষে বাংলাদেশের দারিদ্র্যের হার একুশ দশমিক দুই পার্সেন্ট হতে পারে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসি এর সমীক্ষা অনুযায়ী দেশে বর্তমানে দারিদ্র্যের হার কত? সাতাশ দশমিক নয় তিন শতাংশ। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসি এর সমীক্ষা অনুযায়ী দেশে বর্তমানে দারিদ্র্যের হার সাতাশ দশমিক নয় তিন শতাংশ। বিবিএস এর সর্বশেষ খানা জরিপ অনুসারে দেশে সার্বিক দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত শতাংশ। বাংলাদেশের দারিদ্র্য ও বৈষম্য মূল্যায়ন দুই হাজার পঁচিশের প্রতিবেদন অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ দারিদ্র্যের ঝুঁকিতে আছে? এক তৃতীয়াংশ। বাংলাদেশের দারিদ্র্য ও বৈষম্য মূল্যায়ন দুই হাজার পঁচিশের প্রতিবেদন অনুযায়ী দেশের এক তৃতীয়াংশ মানুষ দারিদ্র্যের ঝুঁকিতে আছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? বাংলাদেশ। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ বাংলাদেশ। বর্তমানে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান নবম।
লেবাননে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিল এ অংশ নেবে বাংলাদেশের কতজন নৌবাহিনী সদস্য? পঁচাশি জন। লেবাননে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিল এ অংশ নেবে বাংলাদেশের পঁচাশি জন নৌবাহিনীর সদস্য। বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণী সম্পদ খাতের উপর নির্ভরশীল? বিশ শতাংশ। বিশ্বের মোট জনসংখ্যার বিশ শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণী সম্পদ খাতের উপর নির্ভরশীল। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো উনপঞ্চাশতম। প্রথম অবস্থানে নরওয়ে। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান একশো উনপঞ্চাশতম। দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপের কততম আসর অনুষ্ঠিত হবে? তেইশতম আসর। মোট দল আটচল্লিশটি। দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপের তেইশতম আসর অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট পুরুষে কয়টি দেশ অংশ নেবে? বিশটি। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট পুরুষে বিশটি দেশ অংশ নেবে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের আয়োজক দেশ কোনটি? ভারত। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের আয়োজক দেশ ভারত। টুর্নামেন্টটি শুরু হবে সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। চতুর্থ বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে প্রথম শ্রেণীর ক্রিকেটে দশ হাজার রানের মাইলফলক অর্জন করেছেন কে? মার্শাল আইয়ুব। চতুর্থ বাংলাদেশি ব্যাটসম্যান হিসাবে প্রথম শ্রেণীর ক্রিকেটে দশ হাজার রানের মাইলফলক অর্জন করেছেন মার্শাল আইয়ুব। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ সেঞ্চুরিয়ান কে? বিরাট কোহলি। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ সেঞ্চুরিয়ান বিরাট কোহলি। বাংলাদেশ ফুটবল দল ফিফার সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশ ফুটবল দল ফিফার সদস্যপদ লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো তিরাশিতম, কিছুদিন পূর্বে একশো চুরাশিতম ছিল। জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপে জায়গা পেয়েছে কোন দেশ? কুরাসাও। জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপে জায়গা পেয়েছে Curacao. Women's World T twenty Challenge দুই হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? Saudi Arab. Women's World T twenty Challenge দুই হাজার ছাব্বিশ সৌদি আরবে অনুষ্ঠিত হবে। উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসাবে ঢাকায় কোন ভোটিংয়ের আয়োজন করেছে নির্বাচন কমিশন?
Mock voting. প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ অবসরে যাবেন কবে? সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তিনি বিদায়ী ভাষণ দেবেন। বাংলাদেশ বিশ্বের কতগুলো দেশ বা অঞ্চলের সঙ্গে বৈদেশিক বাণিজ্য করে থাকে? দুইশো ছাব্বিশটি। বাংলাদেশ বিশ্বের দুইশো ছাব্বিশটি অঞ্চল বা দেশের সঙ্গে বৈদেশিক বাণিজ্য করে থাকে। বিবিএস প্রকাশিত সর্বশেষ জরিপ অনুযায়ী বর্তমানে দেশের নারীদের গড় সন্তান জন্মদান হার বা মোট প্রজনন হার কত? দুই দশমিক চার শূন্য শতাংশ। বিবিএস প্রকাশিত সর্বশেষ জরিপ অনুযায়ী বর্তমানে দেশে নারীদের গড় সন্তান জন্মদান হার বা মোট প্রজনন হার দুই দশমিক চার শূন্য শতাংশ। মঙ্গল গ্রহের উদ্দেশ্যে নাসার পাঠানো মহাকাশ যানের নাম কি? Curiosity rover. সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে এক ডোজের ডেঙ্গু টিকার অনুমোদন দিয়েছে কোন দেশ? ব্রাজিল। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে এক ডোজের ডেঙ্গু টিকার অনুমোদন দিয়েছে ব্রাজিল। ব্রাজিলে উদ্ভাবিত সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার নাম কি? বুটানতান ডিভি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বর্তমানে বাজারে থাকা একমাত্র ডেঙ্গু টিকা কোনটি? T A K zero zero three. ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কোন দেশ নিজেদের তৈরি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? পাকিস্তান। বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য কত ডলার? প্রায় সাতশো মিলিয়ন ডলার। দ্বিপক্ষীয় বাণিজ্যের ক্ষেত্রে কোন দেশের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে? চীন। দ্বিপক্ষীয় বাণিজ্যের ক্ষেত্রে চীনের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে। ইউরোপের কোন দেশে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে? জার্মানি। ইউরোপের জার্মানিতে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট বৈদেশিক বাণিজ্যের পরিমাণ কত ছিল? এগারো হাজার চারশো দুই কোটি মার্কিন ডলার। বাংলাদেশ বিশ্বের কততম বৃহৎ চাল উৎপাদনকারী দেশ? তৃতীয়। বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহৎ চাল উৎপাদনকারী দেশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কত মেট্রিক টন চাল আমদানি করেছে? চোদ্দ লাখ সাঁইত্রিশ হাজার মেট্রিক টন।
বিশ্বের সর্বোচ্চ খেলাপি ঋণের হার কোন দেশে? বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী বর্তমানে দেশের খেলাপি ঋণের হার কত? ছত্রিশ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী বর্তমানে দেশে খেলাপি ঋণের হার ছত্রিশ শতাংশ। ইন্টারপোলের তিরানব্বইতম সাধারণ সম্মেলনে কতটি সদস্য দেশের পুলিশ প্রধান ও প্রতিনিধিরা অংশগ্রহণ করেন? একশো ছিয়ানব্বইটি দেশ। পুলিশের বৈশ্বিক সংস্থা ইন্টারপোল এর সাম্প্রতিক সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? মারাকেশ, মরক্কো। চব্বিশ থেকে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। বিশ্বের মোট বিরল খনিজ প্রক্রিয়াকরণের কত শতাংশ চীনের দখলে? নব্বই শতাংশ। সম্প্রতি ইউরোপের কোন দেশটিতে নারীর সহিংসতাকে বা নারী হত্যাকে স্বতন্ত্র অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়ে আইন অনুমোদন করেছে? ইতালি। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ দেশ কোনটি? ভুটান। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ভুটান। ওয়ার্ল্ড অ্যাটলাস এর তথ্য মতে পার্বত্য এলাকার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ভুটান। স্থলবেষ্টিত রাষ্ট্র ভুটান। ইসরায়েলের হামলার ফলে গাজা উপত্যকাকে মানবসৃষ্ট নরক হিসাবে অভিহিত করেছে কোন আন্তর্জাতিক সংস্থা? জাতিসংঘ। বিশ্বে বর্তমানে মেগাসিটির সংখ্যা কত? তেত্রিশটি। জনসংখ্যার দিক থেকে শীর্ষ দশ মেগাসিটির কতটি এশিয়াতে অবস্থিত? নয়টি। কিউআর কোড এর পূর্ণরূপ কি? Quick response code. অমীমাংসিত ভূখণ্ড কালাপানি নিয়ে কোন কোন দেশের মধ্যে বিরোধ রয়েছে? ভারত ও নেপাল। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোনটি? বেনাপোল স্থলবন্দর। সোনাহাট স্থলবন্দর কোথায় অবস্থিত? ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম। তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে স্থলবন্দর কতটি? একুশটি। তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? সবগুলো দৌলতগঞ্জ, তেখামুখ, চিলাহাটি তিনটি স্থলবন্দর বন্ধ ঘোষণা করার কারণে বর্তমানে স্থলবন্দর একুশটি, পূর্বে চব্বিশটি ছিল। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ভিডিও থামিয়ে আপনারা ব্যাখ্যাটি দেখতে পারবেন। জাতিসংঘের মহাসচিব কত বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হন? পাঁচ বছর। সম্প্রতি সেনা অভ্যুত্থান হওয়া আফ্রিকান দেশ গিনি বিসাউয়ের রাজধানী কোনটি? বিসাউ। সম্প্রতি আফ্রিকার দেশ গিনি বিসাউয়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট হয়েছেন কে?
মেজর জেনারেল হর্তা ইন্তা আকে। সম্প্রতি দুই দশকের বেশি সময়ের পর ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডিন্সে প্রথমবারের মতো দেশটির প্রধানমন্ত্রী হয়েছেন কে? Godwin Friday. সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্টকে সাতাশ বছর কারাদণ্ড ভোগ করার নির্দেশ দিয়েছে দেশটির আদালত? ব্রাজিল। আল্পস পর্বতমালা কোন মহাদেশ জুড়ে বিস্তৃত? ইউরোপ। সুমাত্রা ও জাভা দ্বীপ কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে পশ্চিম ইন্দোনেশিয়ার সুমাত্রায় উপকূলবর্তী এলাকায় কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? ছয় দশমিক ছয়। সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ভূমিকম্পের মাত্রা কত ছিল? চার মাত্রা। সম্প্রতি বঙ্গোপসাগরের তৎসংলগ্ন মালাক্কা প্রণালীতে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়টির নাম কি? সেনিয়ার। এই ঘূর্ণিঝড়টির নাম দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। সেনিয়ার শব্দের অর্থ হচ্ছে সিংহ। সম্প্রতি প্রথমবারের মতো ফ্রান্সের National Defence Medal gold category পেয়েছেন কোন বাংলাদেশি সেনা কর্মকর্তা? Brigadier general Mohammad Azharul Islam. হাজার বছরের পুরনো লুনেবুর্গ শহরটি কোন দেশে অবস্থিত? জার্মানি। বিশ্বের শীর্ষ সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? চীন। প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। ওয়ানগালা কাদের উৎসব? গারো। অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে? Anthony Albanese. গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশে জারি করা হয় কবে? পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতাত্তর সালে। গণভোটে কতটি বিষয়ের উপর ভোট হবে? চারটি। প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট BD কবে উদ্বোধন করা হয়? আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট BD আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে উদ্বোধন করা হয়। ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে ভোট কেন্দ্রের সংখ্যা কতটি? বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। কোন সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার উত্তরণ হয়? দ্বাদশ সংশোধনী।
কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? ত্রয়োদশ সংশোধনী। পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল, বর্তমানে এটি পুনর্বহাল করা হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে? মুসলিম ব্রাদারহুড। দেশে প্রথম এআই ডিজিটাল এলসি ব্যবস্থাপনা প্ল্যাটফর্ম প্রাইম বাণিজ্য চালু করেছে কোন ব্যাংক? Prime bank P L C. ইন্দোনেশিয়ার নতুন পরিকল্পিত রাজধানীর নাম কি? নুসান্তারা। ইন্দোনেশিয়ার নতুন পরিকল্পিত রাজধানীর নাম নুসান্তারা। বাংলাদেশের সঙ্গে বর্তমানে কয়টি দেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে? দুইটি, ভারত ও থাইল্যান্ড। দেশের নতুন খোঁজ পাওয়া ভূগর্ভস্থ ফাটল রেখাটি কোথায় বিস্তৃত? জামালপুর ও ময়মনসিংহ থেকে কলকাতা। সম্প্রতি যুক্তরাষ্ট্র তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থগিত করার পরিকল্পনায় কতটি দেশের গ্রিন কার্ড পর্যালোচনার পদক্ষেপ নিয়েছে? উনিশটি। ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পোশাক রপ্তানি বন্ধ হয় কবে? আট এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। দুই হাজার পঁচিশ সালে কেমব্রিজ ডিকশনারি নির্বাচিত বর্ষসেরা শব্দ কোনটি? প্যারাসোশ্যাল। বিশ্ব জনসংখ্যা পর্যালোচনা কোন দেশের গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র। জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করিবেন সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? উনিশের তিন নং অনুচ্ছেদ। কৃষিখাত বাংলাদেশের কত শতাংশ জিডিপির উৎস? এগারো শতাংশ। বিশ্বের তুলা রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ব্রাজিল। প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? একশো আঠারো নং। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশের তথ্য মতে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কতজন? এক হাজার একশো একাত্তর জন। বাংলাদেশের প্রথম নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি ট্রানসিয়েন্ট অ্যারে রেডিও টেলিস্কোপের নাম কি? স্টার্ট। দেশের পোশাক শিল্পের অন্যতম কাঁচামাল কি? তুলা। তাশখন্দ কোন দেশের রাজধানী? উজবেকিস্তান। ইউনেস্কো কোন সালে বাউল গানকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? দুই হাজার পাঁচ সালে। বর্তমানে কিছু বাউল শিল্পীর কারণে বিতর্ক সৃষ্টি হয়েছে। বারনই নদী কোন জেলা দিয়ে প্রবাহিত হয়েছে? নাটোর, রাজশাহী। পৃথিবীর অন্যতম বড় টেলিস্কোপ থার্টি মিটার টেলিস্কোপ তৈরি করেছে কোন দেশ? ভারত ও জাপান।
হাইলি গুব্বি আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? ইথিওপিয়া। বাংলাদেশের প্রথম প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর, রাজশাহী। সাধারণত কত সেন্টিমিটার ইলিশ মাছ জাটকা হিসেবে পরিগণিত? দশ থেকে পঁচিশ সেন্টিমিটার। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।